মাত্র পঞ্চাশ টাকা এই ধরনের কাজগুলো আপনারা করে নিতে পারবেন।
জি
এই যে যে ডিজাইনগুলো যিনি দিছে তারও রুচি আছে এবং কি যিনি করছে তারও আসলে কাজের দক্ষতা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মালিক যেভাবে চাইছে আমরা সেভাবেই করে দিছি।
আপনাদের মন মতো করেন নাই তো?
না না না, তার মন মতোই আমরা ডিজাইনগুলো করে দিছি।
কি বলেন ভাই, এই সিলিং একশো আশি টাকা করে?
একশো একশো আশি টাকা করেই ভাই।
ওয়াও, দেখেন
হ্যাঁ, আমি অনেক স্যাটিসফাই, প্লাস আমার বাবা অনেক স্যাটিসফাই। বাবা দেশের বাইরে থাকে, ওনারা ভিডিও কল দিয়ে দেখানোর পরে আমার বাবা অনেক পছন্দ করছে। তো
একশো আশি টাকা এই কাজ এইরকম ফিনিশিং দিয়ে এখন পর্যন্ত আমার ভিডিওতে আমার চ্যানেলে কেউ দেয় নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। খুবই চমৎকার এবং ইউনিক একটা ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি। মাত্র একশো আশি টাকায় আপনাদেরকে দেখাবো আজকে জিপসামের কাজ। মাত্র একশো আশি টাকায়, আমার দেখা এখন পর্যন্ত সব থেকে লো প্রাইজে মাত্র একশো আশি টাকা। তো যারা আসলে চাচ্ছেন আপনার পুরনো বাড়ি কিংবা আপনার নতুন বাড়ি সাজাতে চাচ্ছেন মনের মতো করে, পুরনো বাড়িটাকে নতুন করে সাজাতে চাচ্ছেন কিংবা নতুন বাড়িটাকে আরো মনের মতো করে সাজাতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা মাত্র একশো আশি টাকায় আপনাদের কাছে জিপসাম দেখানোর চেষ্টা করব। এবং দেয়ালে এত এত সুন্দর করে পেন্টিং করা হয়েছে এই বাড়িটাতে। আর এই বাড়িটা কিন্তু পুরনো একটা বাড়ি নতুন করে সাজানো হয়েছে। এইভাবে যদি চান আপনিও আপনার পুরনো বাড়িটা সাজাতে কিংবা নতুন বাড়িটাকে আরো নতুন করে সাজাতে, তাহলে কিন্তু দেখতে পারেন আমাদের আজকের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কারণ এত ইউনিক প্রাইস, এত ইউনিক ডিজাইন এবং এত ইউনিক কাজ আজকে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। আর আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ সোনারগাঁয়। আর এই সোনারগাঁয়ের এইখানে মানে একবারে গ্রাম একটা অঞ্চল, এই গ্রামে কিন্তু কাজগুলো করা হয়েছে। বাইরেরটা দেখে যতটা আপনার মুখ ফিরিয়ে নিতে মনে হচ্ছে, ভিতরটা দেখলে ততটা চোখ জুড়িয়ে যাবে, কারণ এত সুন্দর কাজ করা হয়েছে ভিতরটাতে। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর যারা এখন পর্যন্ত ভিডিওতে একটি লাইক করেননি, একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়। আমাদের সাথে আছে ইউনিক জিপসাম থেকে ইয়াসিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই বাড়িতে শুরুতেই ঢুকতেই চোখে পড়বে তার করা কাজগুলা, মানে এই যে দেখেন রং হইতে শুরু করে উপরে সিলিং, মানে সবগুলাই কিন্তু ভাই করে দিছে। বিশেষ করে এই যে দেয়ালের পেন্টিং গুলা, মানে এই দেয়ালের পেন্ট গুলা এত সুন্দর সুন্দর করা হয়েছে, প্রতিটা দেয়ালে ইউনিক ইউনিক ডিজাইন করা হয়েছে, সবগুলাই কিন্তু করছে ভাই, কিন্তু করছে ভাই। এই যে যে কাজগুলা করছেন, মূলত এই কাজগুলার খরচটা কেমন হইতে পারে ভাই?
জি জি জি। খরচ খরচ হচ্ছে আমাদের কাছ থেকে যদি রং করে নেয় সেক্ষেত্রে হচ্ছে রং পার স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা এই ধরনের কাজগুলো আপনারা করে নিতে পারবেন।
জি
ওয়াও, দেখেন এই যে একটা সিলিং দেখতেছি, দেখেন এই যে একটা আপনার ডাইনিং স্পেস, দেখেন এই ডাইনিং স্পেসটাতে চমৎকার একটা সিলিং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন সিলিং খরচ নিছেন?
আমরা পার স্কোয়ার ফিট একশো আশি টাকা নিয়ে থাকি রং ছাড়া, রং সহ হলে দুইশো তিরিশ টাকা। লাইট তার মালিক পক্ষ বহন করবে, মালিক পক্ষ বহন করবে।
লাইট তার মালিক পক্ষ বহন করবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই দেয়ালে যে রংগুলো করা হয়েছে ভাই,
হ্যাঁ, এগুলো পার স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা ষাট।
আমার কিন্তু ভাই দেখা মনে হইতেছে এখানে রং করা না, এটা মনে হয় ওয়ালপেপার লাগানো।
না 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 ভাই, এগুলো একদম রং।
যেমন এটার ফিনিশিং, তেমন কাজের নিখুঁত কোয়ালিটি। ভাই এইগুলা দক্ষ মিস্ত্রি ছাড়া মনে পসিবল না। কাজ কি আপনি নিজেই করেন না আপনার লোক আছে?
জি না, জি না, জি না, আমরা নিজেরাই করি কাজ।
মানে আপনি এবং আপনার লোক আছে, সবাই মিলেই কাজ করেন।
হ্যাঁ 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 জি জি জি।
আপনার কাজের অভিজ্ঞতা কেমন ভাই?
দশ বছর, খুব ছোটবেলা থেকেই কাজ করতেছি।
দশ বছর, মানে খুব ছোটবেলা থেকে আপনি কাজ করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটবেলা থেকে কাজ করতেছি।
দেখেন মানে আসলে দেখেন ভাইয়ের বয়সটা কম হইলেও কাজের এক্সপিরিয়েন্স কিন্তু খুবই নিখুঁত। মানে এত সুন্দর ফিনিশিং এই বয়সে কিভাবে পসিবল জানি না, কিন্তু কাজের কোয়ালিটি অসাধারণ ভাই। দেখেন প্রাইজে ভাই একটা ধামাকা অফার দিয়ে যান যেন সবাই কাজগুলো করতে পারে।
জি জি জি। হ্যাঁ, জিপসাম সিলিং করতে গেলে পার স্কোয়ার ফিট একশো আশি টাকা রং ছাড়া, আর রং সহ হলে দুইশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। লাইট তার মালিক পক্ষ বহন করবে।
লাইট তার মালিক পক্ষ বহন করবে।
হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম যে এই বাড়িটা একটা পুরনো একটা বাড়ি, মানে তার উদাহরণ একটু দেখেন।
আসেন, আমরা যদি এই রুমে ঢুকতে
এই যে দেখেন বাড়িটা কিন্তু আসলেই পুরনো একটা বাড়ি।
আমরা যদি এই রুমে দেখতে চাই, দেখা যাচ্ছে হচ্ছে আপনার এটা একটা হাফ সিলিং, মাঝখানে একটা ফুল দেওয়া, ওয়ালের রঙগুলো আমরা করেছি।
ওয়াও, আচ্ছা এইগুলোও আপনারাই করে দিছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন দেখেন ভাই, প্রাইস কি কম বেশি না প্রাইস সবগুলো একই?
সেম প্রাইস, সেমই একশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
প্রাইস সেম। কত সুন্দর লাগতাছে।
হ্যাঁ
মানে এই যে যে ডিজাইনগুলো যিনি দিছে তারও রুচি আছে, এবং কি যিনি করছে তারও আসলে কাজের দক্ষতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বলতেই হবে অসাধারণ। আর ডিজাইনগুলো বললেই হবে না, সেই অনুযায়ী ডিজাইনটা ফুটায়া তুলতে হবে। আর ফুটায়া তোলার দায়িত্বই কিন্তু ছিল ইয়াসিন ভাইয়ের কাছে।
জি জি,
আর ইয়াসিন ভাই কিন্তু এই কাজগুলো করছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই যে এই সিলিংটাও কি একশো আশি টাকা করে?
হ্যাঁ হ্যাঁ, একশো একশো আশি টাকা করেই ভাই।
কি বলেন ভাই, এই সিলিং একশো আশি টাকা করে? ওয়াও, দেখেন এক
অবিশ্বাসক অবিশ্বাসক হলো এটাই বাস্তব, একশো আশি টাকা করেই পার স্কোয়ার ফিট, রং ছাড়া।
এটাই বাস্তব। ওয়াও দেখেন। আচ্ছা এইখানে টিভির ক্যাবিনেট করা আছে না?
আর একটা টিভি ক্যাবিনেট করা আছে, যদি এরকম একটা টিভি ক্যাবিনেট করতে হয় অনলি বিশ হাজার টাকা।
ওয়াও, এই যে দেখেন আরো একটা সিলিং দেখেন, মানে প্রতিটা রুমেই আলাদা আলাদা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মালিক যেভাবে চাইছে আমরা সেভাবেই করে দিছি।
ওয়াও, আপনাদের মন মতো করেন নাই তো?
না না না, তার মন মতোই আমরা ডিজাইনগুলো করে দিছি, আমাদেরকে দেখাইছে, আমরা ওই অনুযায়ী কাজ করে দিছি।
আচ্ছা, মানে মালিক পক্ষ হচ্ছে কাজের ডিজাইনগুলো বলছে, তারা হচ্ছে তাদের মন মতো করে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি তুলে ধরছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর, কত নিখুঁত কাজ করা হয়েছে। একশো আশি টাকা, একশো আশি টাকা হলে কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ,
এই যে এখানে যে একটা ফুল দেওয়া হয়েছে, এই ফুলগুলা কেমন খরচে করে থাকেন ভাই?
ফুলগুলো হচ্ছে ভাই, এগুলো হচ্ছে পিস হিসাব করে প্রতি পিস পনেরোশো টাকা।
হ্যাঁ, প্রতি পিস পনেরোশো টাকা।
ছোট বড় আছে তো এক একটা এক একটা প্রাইস।
আচ্ছা
যেমন এরকম শুধু ছাপ্পান্ন নিলে রং সহ পাঁচ হাজার টাকা, রং ছাড়া চার হাজার টাকা।
আচ্ছা,
বা ফুল ফুল যদি এটা তো হাফ সিলিং হয়ে গেছে, তো হাফ সিলিং এর মাপে মাপে যা হয় ওইটা, আর এটা এক্সট্রা, এই আর কি।
হুম, ওকে। দেখেন
আর এছাড়া চাইলে আমাদের ঠিক এরকম ওয়ালের রং পেন্টিং এগুলো আমরা করে থাকি, এগুলো আমাদের থেকে করে নিতে পারে পার স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা।
ওকে, আর যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা চৌষট্টিটা জেলায় গিয়ে কাজ করে থাকি, যে কোনো প্রান্তে।
আচ্ছা, প্রবাসী ভাইদের কাজ করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই সবার।
আচ্ছা আচ্ছা, সবার কাজ করবেন। ওকে, দেখেন এই যে যে কাজের নিখুঁত ফিনিশিং, কাজের নিখুঁত কোয়ালিটি এবং আকর্ষণীয় প্রাইস, বলতেই হবে অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আমরা দূরে যাচ্ছি, কাজ করতেছি, দেন আমার রেট বাড়াই দিতে হবে এরকম কিছু না।
হ্যাঁ, আচ্ছা,
একশো আশি টাকা করে আমি এখানেও করব, ঢাকার বাইরেও করবো, ঢাকার ভিতরেও করবো, যে কোনো জেলায় Same price.
Same price. আমাদের সাথে আছে অনিক হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি এবং আমার দর্শক আশা করতেছি সবাই ভালো আছে। ভাই, এই যে এত সুন্দর কাজ করছে ইউনিক জিপসাম, কাজের কোয়ালিটিগুলো আসলে আপনিও যেহেতু একজন তরুণ, তো আসলে তরুণদেরই সব থেকে এই কাজের প্রতি আগ্রহ বা ইন্টারেস্ট বেশি থাকে। তো আপনার মনের মতো ডিজাইন, মনের মতো কাজের ফিনিশিং হয়েছে কিনা এক কথায় বলবেন?
এক কথায় বলতে গেলে ওদের কাজের ফিনিশিংটা বিশেষ করে অনেক সুন্দর। আর মূলত অনলাইনে তো অনেক রকমের ভিডিও দেখছি, তো ফার্স্টে ওনার সাথে যোগাযোগ করে ওনার কথাবার্তা, ওনার আচার আচরণ প্লাস ওনার যে কাজের ডিজাইন আমার কাছে অনেক ভালো লাগছে। হ্যাঁ, আমি অনেক স্যাটিসফাই, প্লাস আমার বাবা অনেক স্যাটিসফাই, কারণ আমার বাবা দেশের বাইরে থাকে। মূলত ওনারে ভিডিও কল দিয়ে দেখানোর পরে আমার বাবা অনেক পছন্দ করছে। তো আমরা আমি আশাবাদী যে আপনারা সকলে এই কাজগুলো করাইতে পারেন।
ভাই একটা জিনিস হচ্ছে ভিডিও কলে কিন্তু কাজের ডিজাইন বোঝা যায়, কিন্তু কাজের ফিনিশিং বোঝা যায় না। আপনার ফিনিশিংটা দেখে কি মনে হইতেছে?
না, একশো পার্সেন্ট আমার মতে ফিনিশিংটা একশো পার্সেন্ট আছে, আর কাজের কোয়ালিটি একদম ওকে আছে।
ওকে আছে। আচ্ছা, আপনি যে ডিজাইনগুলো দিচ্ছেন, ডিজাইনগুলো আপনার মনের মতো করে ফুটাই তুলছে তুলতে তুলতে পারছে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার মনের মতো ফুটিয়ে তুলছে, প্লাস আমি যেভাবে বলছি ইয়াসিন ভাই সেইভাবে কাজগুলা চালাই গেছে আর কি।
ওকে। আচ্ছা, সর্বশেষ কোশ্চেন হচ্ছে আপনার বাবাও যেহেতু বাহিরে থাকে, তিনি একজন প্রবাসী, তেমনই প্রবাসী হয়তো আমাদের ভিডিওটাও দেখতেছে, আপনার মন্তব্যটাও শুনতেছে, কোনো না কোনো এক প্রবাসী, সে হইতে পারে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, কিন্তু তারা কি চাইলে তার বাড়িতে তার স্বপ্নের ফ্ল্যাটে কি ইউনিক জিপসামকে দিয়ে কাজ করাতে পারে কিনা, আপনি কি বলবেন?
না, আমার মতে ইয়াসিন ভাইরে দ্বারা বাসাবাড়ির কাজ করানো যায়, কারণ ওনার কাজের কোয়ালিটি অনেক ভালো, প্লাস ওনার কথাবার্তা, প্লাস আপনার যেরকম আমি ডিজাইন ওনাদের চয়েস করে দিয়েছি, সিলেক্ট করছি, পাশাপাশি ওনারা সেম আমার একই রকমভাবে ডিজাইনগুলা ওনারা আমার বাসায় ফুটিয়ে তুলছে।
ওকে, ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা মন্তব্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।